এই গরমে জলের চরম হাহাকার দুর্গাপুর নগর নিগমের এক নম্বর ওয়ার্ডের ধোবিঘাট এলাকার একাংশে। অভিযোগ, জলের কল আছে বটে, কিন্তু সেই কলে মেলে না পর্যাপ্ত জল। আবার কোনো কোনো জলের কল দীর্ঘদিন ধরেই নষ্ট হয়ে পড়ে রয়েছে। ভরসা বলতে কুয়ো, কিন্তু সেই কুয়োর জল খাওয়ার অযোগ্য হয়। তাদেরকে অনেকটা দূর হেঁটে গিয়ে জল আনতে হয়, নচেত কিনে খেতে হয় জল। স্থানীয় তৃণমূল নেতাদের অনেকবার বলা হয়েছে, পার্টি অফিসে যাওয়া হয়েছিল, কিন্তু কেউ গুরুত্ব দেয় না তাদেরকে। ভোটের সময় ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দেয় তারা, আর ভোট পেরোলে সবাই মুখ ফুরিয়ে নেয় বলেই অভিযোগ।
বলে মেয়ে ছেলে যায়, কিছুই কিছুই হয় না।
কোন কোন পার্টির?
এই তো তৃণমূলের পার্টি আবার অফিস এই তো সামনেই, বলে আসে মেয়ে ছেলে কতবার গেল কিছুই হয় না। কারে কবে ওরা শুনে যায়, ভোট ভোট চাইতে আসে তখনও বলা হয় যে আমাদের কল চাই, তাও তো কিছু বলে না।
রাস্তা রাস্তার
হ্যাঁ, রাস্তা রাস্তাও তো তাই, রাস্তার কথাও তো বলা যায়, আমাদের রাস্তা দাও আর খাওয়ার জল দাও, আমরা আর কিছু চাই না। আর কি চাই? আর কিছু চাই না। কেউ তো বলে না আমাদের এক বস্তা চালের বস্তা দিয়ে যাও, গ্যাস তুলে দিয়ে যাও, কেউ বলে না। আমাদের রাস্তাটা আর জলের কল চাই, তাই দেয় না আমাদের।
এটা দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিন আজ আমি বারো বছর ধরে আছি, তার আগে তো এরা রয়েছে।
কিছু বলেন?
না, এখানে তো কেউ কিছু বলে না।
ভোটের সময় সবাই আসে,
হ্যাঁ, ভোটের সময় সবাই বলবে এই করে দেবো ওই করে দেবো, কেউ আর না, পরে আর কেউ ভোট নেওয়ার পরে আর কেউ আসে না, কিছু বলে না।
ভোট দেবেন এরপর আর চাইতে হলে?
এরপরে ভোট আর দেবো না।
দেবেন না। কি নাম আপনার?
ওই জল আসছে সরু সরু, দুই একজনা হচ্ছে, বাস বন্ধ হয়ে যাচ্ছে, আর পড়ছে না। আর বিকালে যে নিবো আমরা তাও নিতে পারি না, ও আসে না তো।
কেন
ওই এক ঘর এক ঘর এক ঘর দু ঘর হয়, বাস তারপরে বন্ধ হয়ে যায়।
জল আসে না? কটা কল আছে এখানে?
এখানে একটা, এই যে একটা দু, এখানে তিনটা করে জল পড়ছে না, আর আমার কলটা চারটা করে জল পড়ছে না।
আর এই খালটা খারাপ হয়ে আছে নাকি?
হ্যাঁ, অনেকদিন তাও হয়ে গেল।
কতদিন ধরে
ওইখানে একটা কল, এই যে পাঁচটা কল খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, জলই পড়ছে না।
এগুলোতে জলই পড়ছে না।
না,
তো এখানে কাউকে বলেননি আপনারা যে কল খারাপ হয়ে গেছে?
উম, কাকুকে বলা হয় নাই, আর বললে কত আসবে, আসেই না।
ভোটের সময় সবাই আসে,
হ্যাঁ, তখন ভোটের জন্য একবারে মরে যাবে, ঘরে ঘরে আসবে, করে দেবো, বাস হয়ে গেল।
কি বললে তখন এসে? তারপরে দেখে না তোমাদের।
না, দেখছে না।
শুধু জল নয়, রাস্তাঘাটও বেহাল হয়ে পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, কিন্তু সংস্কারও হয় না। বর্ষার সময় পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়। বেহাল এই রাস্তায় হাঁটা চলা দুর্বিষহ হয়ে পড়ে বলে অভিযোগ বাসিন্দাদের।
না। এই যেমন রাস্তাঘাট নাই, রাস্তাঘাটের কিছু ব্যবস্থা হয় নাই। তারপর এই জলের, এই পাড়াতে জলের কোনো ব্যবস্থা হয় নাই। বলি যায় কিন্তু হবে বলে হয় না, হয় না, কিচ্ছু হয় না। কাজগুলো অনেক পড়ে রয়েছে, অনেকবার বলেছি। ঠিক সময় সময় দরকারের সময় ওরা আমার কাছে স্টেটমেন্ট নিতে খোঁজে, দিই বলি, কিন্তু কাজ হয় না।
ভোটের সময় ভোট নিতে আসে।
ভোটের সময় তো ভোট নিতে এসে আবার বলে যে আপনাদের কিছু প্রবলেম থাকে তো বলুন, সমাধান করব। সমস্যা কিছুই সমাধান হয় না।
আর এইখানে রোগী যদি থাকে তো ধরুন কত দূর এগিয়ে নিয়ে যেতে হয়। আমার মতন পঙ্গু রুগী চলতে পারে না, কী করব।
ছবিটি শুধু দুর্গাপুরের এক নম্বর ওয়ার্ডের ধোবিঘাট এলাকা নয়, যন্ত্রণার এই ছবি দুর্গাপুর শহরের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের বেশ কয়েকটি জায়গাতেও রয়েছে বলে অভিযোগ। দুর্গাপুর নগর নিগমের প্রশাসন মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব জানান, আগের চেয়ে ভালো কাজ করছে বর্তমান প্রশাসক মণ্ডলীর সদস্যরা, সমস্যা আছে মিটবেও তাড়াতাড়ি।
এখন বৃষ্টির সময় একটু তো হবে, এটা অস্বীকার করার কিছু নেই, যতই এ করে দিন যে কোনো জায়গায় হতেই পারে। আর হান্ড্রেড পার্সেন্ট কেউ স্যাটিসফ্যাকশন যদি বলে তো আমার মনে হয় ওর চেয়ে মূর্খ কেউ নেই। তবে আপনি রেকর্ডস দেখে নিন, কাগজ কলমে দেখে নিন, আগে থেকে কিন্তু অনেক বেশি কাজ আমরা করেছি আর এবারও আমরা করবো। বৃষ্টির সময় একটু চাপটা থাকে, এটা দেখবেন পুজোর সময় আমরা কিন্তু এগুলো সব দিকেই নজর আছে, আমরা ঠিক ওগুলো করে দেবো। জলের নিয়ে একটু সমস্যাটা আছে, ওটাও অনেক টেকনিক্যাল পয়েন্ট আছে, জায়গাটাও এখানে সেম ডিএসপি জায়গা।
শহরবাসীর একাংশের এই যন্ত্রণার জন্য দুর্গাপুর নগর নিগমের ব্যর্থতাকে দায়ী করছে বিরোধীরা।
মানুষের কথা বলেন, মমতা ব্যানার্জি বলেছিলেন। আর আজকে কত বছর রাজত্ব করার পরেও দুর্গাপুরে একটা উন্নত শহর, ডেভেলপমেন্ট শহর, শিক্ষিত এলাকা, ইন্ডাস্ট্রি এলাকা, দুর্গাপুরে মানুষ জল পাচ্ছে না। এ লজ্জা কার? এ লজ্জা মেয়রে হওয়া উচিত, এমআইসি হওয়া উচিত, মুখ্যমন্ত্রী হওয়া উচিত। আমি দেড় মাস আগে বিধানসভা চলাকালীন ফিরহাদ হাকিমকে প্রশ্ন করেছিলাম, দুর্গাপুরে মানুষ জল পাচ্ছে না, উনি দেখছি কোথায় আছে কি আছে খবর নিয়ে দেখবো, এই তার বক্তব্য। আমি যখন এলাকায় ঘুরতে যাই দেখেছি লাইনের পর লাইন। এই দশ দিন আগে এগারো নম্বর মিছিল করলাম আমরা কুড়ি টাকাতে বাড়ি পাড়াতে, সেখানে লাইন দিয়ে মায়েরা বোনেরা তা দাঁড়িয়ে আছেন ঘন্টার পর ঘন্টা জল নেওয়ার জন্য। একটা পাড়াতে এক হাজার লোক বাস করে, সেখানে একটা আমার কল, সে একটা কলে কুড়ি লিটার একটা গামলা ভরতে বা কলসি ভরতে সময় লাগে দু ঘন্টা।
দেখুন, তৃণমূল সরকার থাকবে এবং তৃণমূলের প্রশাসনিক মণ্ডলী দুর্গাপুরে বসিয়ে দেওয়া হলো, আর মানুষ পরিষেবা পাবে যদি ভেবে নেয় না, ভুল করবে। এবং তাই যা হওয়ার তাই হচ্ছে। দুর্গাপুরে কলে কল বসানো হয়েছে, কিন্তু কল দিয়ে জল পড়ে না, রাস্তার হাল বেহাল। তো এই সরকার চায় না মানুষ সঠিক পরিষেবা পায়। দুর্গাপুরে যদি নির্বাচন হয়, মানুষের যোগ্য জবাব দেবে।
প্রায় তিন বছর মেয়াদ পেরোতে চললেও আজও দুর্গাপুর নগর নিগমের নির্বাচন হয়নি। পাঁচ সদস্যের প্রশাসক মণ্ডলীর দুর্গাপুরের তেতাল্লিশটি ওয়ার্ডের নাগরিক পরিষেবা দিচ্ছে। বিরোধীদের অভিযোগ, পাঁচজনের পক্ষে এতগুলো ওয়ার্ডে মাত্র পাঁচজন মিলে ঠিকঠাক পরিষেবা দিতে পারছে না। অবিলম্বে একযোগে দুর্গাপুর নগর নিগমের ভোটের দাবি জানিয়েছে বিরোধীরা। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar.